Welcome everyone. আমরা এবার যে প্রবলেমটা দেখব সেটা J E E main two thousand twenty থ্রিতে এসেছে। প্রবলেমটা খুবই ইজি, যেটা আমরা সচরাচর করে থাকি, একদম সেম টু সেম প্রবলেম, এবং এর কুইক শর্টকাট আছে যেটা আমরা দেখব। বাট আগে প্রবলেমটা খুব ভালোভাবে ডিল করি। প্রবলেমটা কি বলছে? বলছে একটি বিন্দু চার্জ, অবশ্যই আমরা জানি কুলম্বের সূত্র শুধুমাত্র বিন্দু চার্জের ক্ষেত্রে প্রযোজ্য। সো গুড, বিন্দু চার্জের সম্পর্কে ডেটা দেওয়া আছে, যার মান ফোর কিউ not, একে মূল বিন্দুতে রাখা হয়েছে, কার মূল বিন্দু এখন জানি না। এবং অপর একটি চার্জ কিউ নটকে, এখানে যে চার্জ এখানে তার চার গুণ চার্জ আছে, একুশ সেন্টিমিটার দূরে রাখা হলো। একুশ সেন্টিমিটার দূরে রাখা বুঝছো তো, কিউ not যেখানে আছে সেখান থেকে ফোর কিউ, এদের মধ্যবর্তী দূরত্ব কিউ not এবং ফোর কিউ not, যে কোনো একটাকে মূল বিন্দু ধরো, এটা মূল বিন্দু, for your wish, don't worry, কারণ এটা কি ডিস্টেন্স নিয়ে কাজ করে। সেটা মধ্যবর্তী দূরত্ব একুশ সেন্টিমিটার। এখানে যেই চার্জ থাকবে এখানে সেম চার্জ, এখানে যেটা পজিটিভ হলে কিউ not যদি পজিটিভ হয় যেটা পজিটিভ, যদি কিউ not negative হয় যেটা নেগেটিভ। ওকে, তবে কিউ not charge বিশিষ্ট একটি প্রোটনকে আর একটা চার্জ আছে এবং তার মানে কত? তার মানে হচ্ছে কিউ not, এবং এটা প্রোটন, আর প্রোটনের চার্জ কি পজিটিভ, বাদ বাকি কিউ not গুলো কি পজিটিভ চার্জ বিশিষ্ট। এক্স অক্ষের কথা কোথায় বসালে তার উপর স্থির তড়িৎ বল শূন্য হবে, অর্থাৎ বলছে এটা তো সম্পূর্ণটা আমরা এক্স অক্ষের উপর চিন্তা করতে হবে। চিন্তা করলে এক্স অক্ষের কোথায় বসালে এর উপরে স্থির তড়িৎ বল শূন্য হবে। প্রবলেম অহরহ সলভ করছো, কিন্তু সলভ করার মেইন উদ্দেশ্য হচ্ছে শর্টকাট দেখানো এবং কেউ কুইকলি করবে সেটা বলা। এবং যারা জানো না তাদের একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। তোমার এক দুটো সমধর্মী যদি চার্জ থাকে তাহলে নিরপেক্ষ বিন্দু কোথায় পাওয়া সম্ভব বলো? অনেক হুট করে বলবা ভাই মাঝখানে, মাঝখানে না, মাঝখান বলতে বুঝো তো দুইটা থেকে সমদূরত্বে, কিন্তু এখানে দুইটা ভিন্ন চার্জ, মানে ভিন্ন মানের চার্জ, মাঝখানে না, ওদের মধ্যে পাওয়া সম্ভব, মাঝখানে না। মধ্যে বলতে কি কেমন দেখো, আমি ধরলাম ফর এক্সাম্পল, আমি ধরলাম যে স্থির তড়িৎ বল শূন্য বলেছে না? আর এখানে কয়জন বল দিচ্ছে? এই চার্জটা যদি এখানে রাখতাম তাহলে কয় কে কে বল প্রয়োগ করবে? কিউ not একে এই দিকে বল প্রয়োগ করবে, ফোর কিউ not একে এই দিকে বল প্রয়োগ করবে, তাই তো? এবং তুমি হয়তো জানো যে ফোর কিউ not একটু বড় চার্জ, তাহলে এর বলের পরিমাণ কি হবে? বেশি হবে এবং এর দূরত্বও কম। তাহলে এই জায়গা থেকে একে যদি বল প্রয়োগ করে তাহলে এই বলের মানটা বেশি হবে, এর মানটা কম হবে, তাহলে কি স্থির তড়িৎ বল শূন্য হবে? বলো অবশ্যই না। এই চার্জটা কি হবে? এই দিকে মুভ করবে, মুভ করতে করতে যেই জায়গায় এসে দেখবে যে আমার উপর মানে চার্জের উপরে যেই দুইটা বল কাজ করছে, একটা এফ ওয়ান এইদিকে এফ টু, যখন এফ ওয়ান এবং এফ টু এর ম্যাগনিটিউড সেম হবে, মান সেম হবে, তখন কি বিন্দু পাবো? নিরপেক্ষ বিন্দু পাবো, শূন্য বিন্দু পাবো, নাল পয়েন্ট পাবো, বা সেই বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, বা সেই বিন্দুতে স্থির তড়িৎ বল শূন্য হবে। এগুলো সবগুলো প্রশ্ন আসতে পারে। তো আগে আমরা একটু অরিজিনাল মেথড ফলো করি, দেন আমরা শর্টকাটটা দেখবো। তাহলে তোমার কি দরকার? এখানে একটা এক্স অক্ষ দরকার। ধরলাম ধরলাম এটা তোমার এক্স অক্ষ। এই এক্স অক্ষের উপরে এই জায়গায় তোমার অরিজিন, অর্থাৎ এই জায়গায় তোমার ফোর কিউ not charge রাখা আছে। এখান থেকে একটু দূরে কিউ not charge রাখলে এবং এই দুজনের মধ্যবর্তী দূরত্ব কত? একুশ সেন্টিমিটার। এখন একটা টেস্ট চার্জ নিয়ে আইসাও কিউ নটকে, এবং ফর শিওর তুমি জানো যে এদের মাঝখানে কোথাও একটা হবে, মাঝখানে বলতে মধ্যে কোথাও একটা হবে। আমরা ধরে নিলাম যে কোনো একটা জায়গায়, ধরো, আচ্ছা আমি একটু শর্টকাট দেখাবো তো সেজন্য নিজের ইচ্ছা মতো ধরছি। ধরো তুমি ছোট চার্জ থেকে এক্স দূরত্বে আছো, ওকে, তাহলে বলো তো বড় চার্জ থেকে এই পয়েন্টের দূরত্ব কত? অনেকে বলবো ভাই এখান থেকে এটুকু যদি একুশ হয়, এখান থেকে এটুকু অবশ্যই একুশ মাইনাস এক্স হওয়া উচিত। তুমি সঠিক বলছো, ওকে। এখন একুশটা আমরা কি সেন্টিমিটারে আকারে আমাদের দরকার কি সবকিছু মিটারে না, তাই একুশটাকে একটু একটু চেঞ্জ করবো এবং চেঞ্জ করে লিখবো দশমিক টু ওয়ান। আমরা সবকিছু মিটারে ধরে নিচ্ছি, দশমিক টু ওয়ান মাইনাস এক্স। কেউ কেউ ভাবতে পারো যে এই বিন্দু থেকে নিরপেক্ষ বিন্দু পাওয়া সম্ভব?
সম্ভব? তুমি বলবো ভাই এই ফোর কিউ not একে তো এই দিকে ঠেল দেবে, এই কিউ নটও যেহেতু দুইটা সবগুলো পজিটিভ চার্জ, এই কিউ নটও এই চার্জকে এই দিকে ঠেলে দেবে, দুইটা চার্জের মানে বলের দিক তো একই দিকে, নিরপেক্ষ বিন্দু পাওয়া সম্ভব না, বলের মান তো বাড়বে, কমা তো সম্ভব না, সুতরাং না পাবো না। সেম কাহিনী এই পাশেও, যে দুইটা বল কি একই দিকে কাজ করে, ফলে নিরপেক্ষ বিন্দু পাওয়া সম্ভব। ওকে, তাহলে আমাদের কুলম্বের সূত্রটা কি ছিল? এফ সমান কে বা one by four pi epsilon naught, যেটাকে আমরা এখন nine into ten to the power nine না লিখে সিম্পলি কে রাখছি, পরে দেখি কি হয়। কে এই যে চার্জটা আছে তাকে কে সূত্রটা লিখি K Q one Q two divided by R square. এখানে আমার যেহেতু একটা বিন্দুতে তড়িৎ বল শূন্য হতে হবে, এর অর্থ হচ্ছে এই চার্জের উপরে যদি বল কাজ করে তাদের মান সমান হওয়া লাগবে, অর্থাৎ F one equal F two হওয়া লাগবে। এখানে এফ ওয়ান এর মান কত? তুমি বলো হয় এফ ওয়ান, আমরা দেখছিলাম যে এই বরাবর এফ ওয়ান বল প্রয়োগ যদি হয় এই বরাবর হবে এফ টু, তাহলে এফ ওয়ান কার ফলে কাজ করছে? এফ ওয়ান কাজ করছে হচ্ছে কিউ নটের কারণে। তাহলে সূত্রটা হওয়া উচিত K Q naught charge, test চার্জের মান কত তাও Q naught divided by R square, R বলতে কত? তার মধ্যবর্তী দূরত্ব এক্স স্কোয়ার সমান এফ টু। এফ টু কি হবে? কে, এটা প্রয়োগ মানে কার ফলে তৈরি হচ্ছে? তুমি বলো ভাই ফোর কিউ নটের ফলে, তাহলে ফোর কিউ not কার উপর প্রযুক্ত হচ্ছে? কিউ নটের উপরে, divide by two one minus X তার হোল স্কোয়ার। এবার তো দেখেই বলবো যে হ্যাঁ সব কাটা, Q naught Q naught Q naught Q naught কাটা, কে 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 কাটা, তাহলে থাকে কি ওয়ান ওভার এক্স স্কোয়ার। তুমি বলবো ভাই এটা তো ভাগ আকারে আছে, তাহলে এটাকে উপরে লিখে দেন, এই ভাগ এর উপরে গুণ হয়ে যাচ্ছে, দশমিক টু ওয়ান মাইনাস এক্স তার হোল স্কোয়ার সমান ফোর। দেন তুমি এই স্কোয়ারটা আর এই স্কোয়ারটাকে একসাথে কম্বাইন করতে পারো, স্কোয়ারটার সাথে রুট করে দিতে পারো, স্কোয়ারটার সাথে রুট হলে কত টু হবে, দশমিক টু ওয়ান মাইনাস এক্স, এই এক্সটা এই পাশে নিয়ে কি হয় গুণ হয়ে গেল টু এক্স, এই এক্সটা পাশে কি হলো থ্রি হয়ে গেল, তাহলে দশমিক টু ওয়ান সমান থ্রি এক্স। আমার দরকার এক্স এর মান, তাহলে এক্স সমান কত হবে দশমিক টু ওয়ান ভাগ থ্রি সমান এক্স, ভাগ করলে কত হয় দশমিক তিন সাত একুশ সেভেন মিটার, দশমিক সেভেন আর দশমিক জিরো সেভেন।
জিরো সেভেন মিটার হবে এক্স এর মান। অর্থাৎ ছোট চার্জ থেকে আমার দশমিক জিরো সেভেন মিটার বা দশমিক সরি সিম্পলি সেভেন সেন্টিমিটার দূরে রাখতে হবে। এটা তুমি বুয়েটে আসলে বা ডিউ রিটেনে আসলে এভাবে করতে পারো, but where is our shortcut? Shortcut বের করা খুব ইজি ছিল, এই যে এখান থেকে কাজ করা যেত, বাট আমরা দেখি সিম্পলি শর্টকাটটা কি। আমাদের শর্টকাট হচ্ছে দুইটা চার্জ পার্টিকেল আছে এবং দুইটা সমধর্মী হলো মাস্ট, দুইটা সমধর্মী চার্জ, এটা যদি কিউ চার্জ হয় বাকিটা চার্জ যদি এন কিউ হওয়া লাগবে, এখানে চার্জ কিউ হলে এখানে এন কিউ হওয়া লাগবে। ওকে, দেন আমরা নিরপেক্ষ বিন্দু বের করছি ছোট চার্জ থেকে এক্স দূরত্বে, নিরপেক্ষ বিন্দু বের করছি ছোট চার্জ থেকে এক্স দূরত্বে, তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব D square root n plus one. খুবই সিম্পল ফর্মুলা। এক্স কি? ক্ষুদ্র চার্জের থেকে দূরত্ব, ক্ষুদ্র চার্জ থেকে। আচ্ছা তোমাদের কাজ থাকবে এই এই ফর্মুলা দিয়ে মানে শর্টকাট দিয়ে এটার অ্যান্সার বের করো, আমি করতে পারি, আমি একটু লিখে নিই। ক্ষুদ্র চার্জ থেকে নাল পয়েন্টের দূরত্ব, নাল পয়েন্টের দূরত্ব, ডি কি চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এন কি? দেখো এখানে যে চার্জটা এখানে সেই চার্জটা কয় গুণ? এন গুণ, তাই তো? দেখো তো এনটা আসলে কি? তুমি বলো হয় এনটা আসলে এন কিউ ভাগ কিউ যদি করি, মানে চার্জ দ্বয়ের যদি অনুপাত বের করি তাহলে কিউ কিউ কাটা, অ্যান্সার হচ্ছে এন। অর্থাৎ এন কি বলতে পারি চার্জ দ্বয়ের অনুপাত, এন হচ্ছে চার্জ দ্বয়ের অনুপাত। অবশ্যই উপরে বড় চার্জ তারপরে ছোট চার্জ, মানে এখানে এন কিউ বড় হবে, এই এন এর মানটা অবশ্যই লিখে দিই, এন এর মান অলওয়েজ গ্রেটার দেন ওয়ান হওয়া লাগবে, মাস্ট বি, যদি না হয় তবে এই সূত্র প্রযোজ্য না। N is must be greater than one.
আর ইকুয়াল ওয়ান, ইকুয়াল ওয়ান হতে পারে, সমস্যা নেই। এখন তুমি যদি ফর্মুলায় ভ্যালুটা বসাও, দেখো তো তোমার চার্জ একটা ছিল কিউ আর একটা ফোর কিউ not, তো এর অনুপাত কত? ফোর। তাহলে ফোর এর রুট করলে কত হয়? টু, টু এর সাথে এক যোগ করলে কত হয়? থ্রি। ডি এর মান কত ছিল? একুশ সেন্টিমিটার, একুশ সেন্টিমিটারকে থ্রি দিয়ে ভাগ করলে কত হয়? Seven centimetre. Answer seven centimetre, complete. খুবই ইজি, অ্যান্সার শেষ কিন্তু দুই সেকেন্ড লাগবে। সো তোমার মাথায় রাখতে হবে এনটা আসলে কি? চার্জ দ্বয়ের অনুপাত, চার্জ দ্বয়ের অনুপাত। এখন দেখো যদি কোনো রাউন্ড ফিগারে না থাকে, যেমন ফোর আর ফোর কিউ not R Q not, অনুপাত ফোর হচ্ছে, কিন্তু কোনো সময় যদি অনুপাত থ্রি বাই টু হয়, ধরো এমন চার্জ আছে, এখানে একটা চার্জ আছে থ্রি কুলম্ব, এখানে একটা চার্জ আছে টু কুলম্ব, তাহলে এর ক্ষেত্রে নিরপেক্ষ বিন্দু কি হবে বলেন তো ভাই? এর ক্ষেত্রে নিরপেক্ষ বিন্দু হবে, যেহেতু তুমি এমসিকিউর জন্য পড়ছো তোমার অবশ্যই মাথায় থাকা উচিত যেমন মান বের করবো ছোট চার্জ থেকে, ছোট চার্জ থেকে এক্স দূরত্বে, অর্থাৎ এক্স সমান হবে মধ্যবর্তী দূরত্ব ধরো বিশ দেওয়া আছে, লিখলাম সেই বিশ, ডিভাইড বিশ সেন্টিমিটার হোক মিটার হোক doesn't matter for our case, divided by charge দ্বয়ের অনুপাত। চার্জ দ্বয়ের অনুপাত কি রাউন্ড ফিগার আছে নাকি রুট থ্রি বাই টু হচ্ছে? রুট থ্রি বাই টু হচ্ছে প্লাস ওয়ান। এই যে রুট থ্রি বাই টু হচ্ছে, এর মান তো ভাই আমি জানি না, তাহলে আমি কি করে বের করবো? প্রথমত যারা এই শর্টকাট তো মেনলি ইউজ করবা তোমার ডিইউ তে বা যেখানে ক্যালকুলেটর নেই তাদের ক্ষেত্রে মেনলি ইউজ করবা, এবং আমি এতটুকু শিওর যদি এই টাইপের প্রশ্ন দেই অবশ্যই রাউন্ড ফিগার দেবে, যে হয় চার না হয় নয় না হয় পঁচিশ, এই টাইপের ফিগার দেবে যেন তুমি সলভ করতে পারো। কিন্তু যদি না দেই, আর যদি কুয়েট রুয়েট সুয়েট BUET হয় তাহলে কি করবা? তাদের ক্ষেত্রে সিম্পলি ক্যালকুলেটর তো আছে, মান বসিয়ে দেবা, শেষ। আর যদি মানে দিয়ে যায়, তোমরা জানো তো ডিওর জন্য হাতে ক্যালকুলেশন করতে হয়, কিছু কিছু জিনিস মাথায় মুখস্থ রাখ মানে মাথায় রাখতে হয়, যেমন রুট থ্রি বাই টু, তোমার এই রুট থ্রি বাই টু কে তুমি কিভাবে লিখতে পারো? রুট থ্রি ভাগ রুট টু, আর রুট থ্রি এর মান মুখস্থ থাকা উচিত one point seven, root two এর মান মুখস্থ থাকা উচিত one point four four one point four লিখ। এবার জাস্ট এটার সাথে এক যোগ করে দিবা, করে গুণ ভাগ করলে হয়ে যাবে, খুবই সিম্পল। এইগুলো ক্যালকুলেশন পারা উচিত, হাতে পারা উচিত। সিমিলারলি আমরা এর পরে একটা প্রবলেম দেখব যেটাই আমার দুইটা চার্জ রাখবো, যেমন যদি সমধর্মী না তখন তারা বিপরীত ধর্মী, একটা পজিটিভ হলে একটা নেগেটিভ, তখন নিরপেক্ষ বিন্দু কোথায় হবে এটা আমরা ডিসকাস করবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।